প্রিয় দর্শকবৃন্দ, আমাদের দেশের ছাত্র জনতা জুলাই আগস্টে রক্তে দিয়ে, নিজের বুকের রক্ত ঢেলে দিয়ে আমাদেরকে মুক্ত করেছে। সেই এক বছরের প্রত্যাশা এবং প্রাপ্তি নিয়ে কথা বলবার জন্য সমাজের সর্বস্তরের জনগণকে আমরা এখানে আহ্বান করেছি। সব পেশার মানুষ আজকে আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমরা এখন তাদের মুখ থেকে জুলাই আন্দোলনে জনগণের প্রত্যাশা প্রাপ্তি কি, কতটুকু কি, সে বিষয়ে আমরা জানব। সম্মানিত সুধীবৃন্দ, আমি এখন এই পর্বে বাংলাদেশের প্রত্যেকটি পেশার যে প্রতিনিধিরা এখানে এসেছেন তাদেরকে পরিচয় করে দিচ্ছি। প্রথমে ডান দিক থেকে জনাব Saiful Islam, principal, Barabkunta high school and college. আমার দ্বিতীয় অতিথি হলেন নাজমুল হাসান সিদ্দিকী, তিনি advocate, supreme court of Bangladesh, সাবেক চট্টগ্রাম মহানগর যুবদলের আইন বিষয়ক সম্পাদক। আপনাকে স্বাগত। তারপরে আছেন নুরুল মুস্তফা কাজী, তিনি বিশিষ্ট সাংবাদিক, শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে যিনি একজন কলম সৈনিক, যিনি নয়াদিগন্ত চট্টগ্রাম ব্যুরো চিফ এবং চট্টগ্রাম শেখ হাসিনার ফ্যাসিবাদকে তুলে ধরবেন তিনি। 4 নম্বরে আছেন জনাব জসীমউদ্দীন, তিনি সহকারী পরিচালক, জেলা সমাজসেবা কার্যালয় চট্টগ্রাম, একসময় বিশিষ্ট ছাত্রনেতা হিসেবে পরিচিত যিনি জনাব জসীমউদ্দীন। এরপরে আছেন নুরুল আফসার তৌহিদ, যিনি একজন রাজনীতিবিদ, ফ্যাসিবাদের শিকার এবং বর্তমানে ব্যবসায়ী হিসেবে পরিচিত জনাব নুরুল আফসার তৌহিদ, আপনাকে স্বাগত। আমার দ্বিতীয় সারিতে আছেন যারা প্রত্যক্ষভাবে ছাত্র আন্দোলনে গুলি খেয়েছে, রক্ত দিয়েছে, তাদের মধ্যে প্রথমে বসে আছেন ওমর ফারুক, সদস্য সচিব চট্টগ্রাম কলেজ ছাত্রদল, এবং সে সরাসরি গুলি খেয়েছে, যেটা আমরা বিভিন্ন মাধ্যমে আমরা দেখেছি। সে একটি জ্বালাময়ী ছাত্রনেতা ছিলেন। এরপরে আছেন মৃত্যু না জীবন, এই জীবনকে বিলিয়ে দিতে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে এদেশ থেকে নিঃশেষ করবার জন্য সেদিন জীবনকে মৃত্যুকে বেছে নিয়েছেন জনাব তানজিদ রহমান, কেন্দ্রীয় সংগঠক এনসিপি, আপনাকে স্বাগত। এরপরে বসে আছেন নওমি বড়ুয়া, যিনি সাউদার্ন ইউনিভার্সিটির ইংলিশ ডিবেটিং সোসাইটির ভাইস প্রেসিডেন্ট এবং ফ্যাসিবাদী ছাত্র আন্দোলনের আরক নেতা। তার বলিষ্ঠ নেতৃত্ব, তার বিতর্ক দিয়ে যিনি এই আন্দোলনকে প্রকৃষ্ট এবং চূড়ান্ত ভূমিকা পালন করেছেন, নওমি বড়ুয়া, আপনাকে স্বাগত। এরপরে আমাদের সামনে বসে আছেন একজন সাধারণ ছাত্র, হাসিনা বিরোধী আন্দোলনে তার অসাধারণ ভূমিকা ছিল। সেই সাধারণ ছাত্রটি হলো শিকদার মোহাম্মদ ফাহিম। আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ। প্রিয় দর্শকবৃন্দ, জুলাই আগস্টকে ধারণ করবার জন্য, জুলাই আগস্টকে স্মরণীয় করে রাখবার জন্য, যুগ যুগান্তরে এই আন্দোলনকে মানুষের মনে রেখে দেবার জন্য আমাদের এই অনুষ্ঠানে ছোট্ট একটি ভিডিও ক্লিপ আমরা প্রকাশ করছি, তথ্যচিত্র জুলাই আগস্ট নিয়ে। এখন সেই অনুষ্ঠানটি আপনারা দেখবেন।
জুলাই ২০২৪ একদল সাধারণ ছাত্র জনতার অসাধারণ এক গণজাগরণ। প্রশ্ন আর প্রতিবাদের আগুনে বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে তরুণরা চেয়েছিল সমতা, ন্যায় বিচার, অধিকার প্রতিষ্ঠা, বৈষম্যহীন হোক দেশ। কিন্তু তাদের স্বপ্নের বিনিময়ে তারা পেয়েছিল বুটের আঘাত, লাঠির ঘা, বন্দুকের নল। একটি জাতি তখনই জাগে যখন তার সন্তানরা প্রশ্ন তোলে, এ রাষ্ট্র কাদের, এ চাকরি কাদের, এ স্বপ্ন কাদের? ২০১৮ সালের এপ্রিল মাসে বাংলাদেশের রাজপথে নামে এমনই এক তরুণ প্রজন্ম। তাদের দাবি ছিল একটাই, মেধা যেন অবহেলিত না হয়। তারা স্লোগান তোলে, কোটা না মেধা, মেধা মেধা। ২০২৪ সালের ১ জুলাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের প্রাচীর কাঁপে গর্জনে। হঠাৎ প্রতিবাদ হয় অপরাধ, আর ছাত্ররা হয় রাষ্ট্রদ্রোহী।
জুলাই বিপ্লব কোনো সাধারণ গল্প না, এটা যেন প্রজন্মের কণ্ঠস্বর, যারা জানে ভয়কে জয় করতে হয়। আর কোটা সংস্কার কেবল অধিকার নয়, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকার। সরকারি চাকরির ৫৬% কোটা ব্যবস্থার দখলে চলে গেলে বাকি মাত্র ৪৪% নিয়ে মেধাবী ছাত্ররা বঞ্চিত হবে। দেশ পরিচালনার ভার মেধাহীনদের কাঁধে গিয়ে পড়বে, দেশ পিছিয়ে যাবে। সাধারণ ছাত্র জনতা অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ করে। এই অবস্থার পরিবর্তনের জন্য সংস্কারের দাবিতে সোচ্চার হয়ে ওঠেন তারা। ছাত্র সমাজের যৌক্তিক আন্দোলন শুরু হলে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার ব্যস্ত হয়ে যায় সেই সম্মেলন ভাঙতে। তাদের লেলিয়ে দেয়া পেটুয়া বাহিনী সহ সোচ্চার হয়ে ওঠে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের দাঙ্গা নেতাকর্মী। তখন বৈষম্য বিরোধী ছাত্র জনতা আরও সংঘবদ্ধ হয়ে কোটা হতে গোটার দাবি তুলে একাত্মতা প্রকাশ করে। শিক্ষার্থীদের ডাকে হাজার হাজার মানুষ রাস্তায় নামে, জীবন দেয়, গণ অভ্যুত্থান হয়।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো।
ছাত্রদের নেতৃত্বে শুরু হওয়া এই আন্দোলনে যোগ দেয় বিভিন্ন বয়সী ও শ্রেণী পেশার মানুষ। এই আন্দোলন প্রমাণ করেছে ঐক্যের শক্তি কতটা বিশাল।
দর্শকবৃন্দ, ঐক্য কত শক্তিশালী, এই জুলাই আগস্টের প্রত্যাশা এবং প্রাপ্তি কি, এই নিয়ে এখন প্রশ্ন করছি জনাব সাইফুল ইসলাম। আন্দোলনের পরবর্তী জনগণের প্রত্যাশা কতটুকু পূরণ হয়েছে বলে আপনি মনে করছেন?
নাগরিক হিসেবে আমার অবজারভেশন হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি। বিগত, বিশেষ করে বর্তমান যে সময়, আমরা ৫ আগস্টের পরে বর্তমান যে সরকার, এই সরকারের নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি। আমি অনেকগুলো উদাহরণ দিতে পারি। আমি শিক্ষাক্ষেত্রেই বলি, আমি যেই শিক্ষা, আমার যে পেশার যে এরিয়া মাধ্যমিক শিক্ষা, আমরা আমাদের শিক্ষকদেরকে শিক্ষা ব্যবস্থা, পুরো শিক্ষা ব্যবস্থা বিগত সময়ে আমরা লণ্ডভণ্ড হতে দেখেছি। আমরা পরীক্ষা পদ্ধতি, আমরা পাঠদান পদ্ধতি, শিক্ষা প্রতিষ্ঠান ব্যবস্থাপনা, শিক্ষা ব্যবস্থাপনা,
শিক্ষা ব্যবস্থায় নকলের মহা উৎসব ছিল, একজন শিক্ষক হিসেবে আপনি কি দেখেছেন?
এটি আমি অত্যন্ত দুঃখের সাথে অবলোকন করেছি, অত্যন্ত দুঃখের সাথে। এই কথাটি আমার খুবই দুঃখ নিয়ে বলতে হচ্ছে। এমনও আমরা দেখেছি যে আমরা না, আমার মনে হয় আমরা শিক্ষার বাইরে যারা শিক্ষার সাথে সম্পৃক্ত না, আমার মনে হয় এটা সবাই উপলব্ধি করতে পেরেছে বা দেখেছে যে শুধুমাত্র কোয়ালিটেটিভ এবং কোয়ান্টিটেটিভ, আমরা দুইটা কথা বলি শিক্ষায়। কোয়ান্টিটেটিভ জায়গাটাকে এতভাবে ফোকাস করা হয়েছে যে কত পার্সেন্ট পাশ করেছে, কতজন এ প্লাস পেয়েছে, এই যে বিষয়গুলা। কিন্তু সেখানে হওয়ার কথা ছিল যে আমার ছাত্রছাত্রীরা কোথায় কতটুকু সেটেল হতে পেরেছে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে তার ইন্ডিকেটর যেগুলি সেগুলি কতটুকু ফুলফিল করতে পেরেছে, সেই কোয়ালিটেটিভ জায়গাগুলো অনেকটাই অ্যাড্রেস করা হয়নি।
আমার এখন প্রশ্ন হচ্ছে নাজমুল হাসান সিদ্দিকী অ্যাডভোকেট, আপনারা যে প্রত্যাশা নিয়ে আন্দোলন করেছেন, শিক্ষক সাইফুল ইসলাম বলেছেন এত কিছুর পরও আমরা এই সরকারের আমলে এগিয়ে যাচ্ছি, এই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে যে ফারাক, তিনি সেই বিষয়টি তুলে ধরেছেন। আপনার অভিমতটা বলুন।
জুলাই আন্দোলনের ক্ষেত্রে প্রাপ্তি এবং প্রত্যাশা আসলে এগুলো অনেক তফাৎ হয়ে গেছে। Because of 17-16 বছর দেশটাকে ওরা যেভাবে নিয়ে গেছে, যে জায়গায় নিয়ে গেছে, সেই জায়গা থেকে আমাদের উঠে আসা সময়ের প্রয়োজন। এবং আমি একজন আইনজীবী হিসেবে আমার যে এরিয়া, ওই এরিয়া আমি যেটা দেখেছি এখন যেটা হচ্ছে, যেমন রিসেন্টলি কিছু বিচারপতি নিয়োগ হয়েছে, তার আগে কিছু সরকারি আইন কর্মকর্তা নিয়োগ হয়েছে, ওখানে মেধার মূল্যায়নটা হয়েছে আমি যতটুকু বুঝতেছি। কারণ এখানে কে কুন্দল করে কি করে এটা ওরা দেখে নাই। বর্তমান সরকার এগিয়ে যাচ্ছে, তবে আমাদের প্রত্যাশা তো অনেক। আমরা তো উন্নয়নশীল দেশ, আগে বলতাম আমরা উন্নত দেশ, পালিয়ে যাওয়া আছি না, আসলে আমরা উন্নয়নশীল দেশ হিসেবে আমরা এগিয়ে যাচ্ছি। হয়তো আমরা আরও ভালো কিছু পাবো। আমাদের সবাইকে একটু ধৈর্য ধরতে হবে।
আমার এখন প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ হলো চট্টগ্রাম। এই চট্টগ্রাম ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সবচেয়ে মুখ্য ভূমিকা পালন করেছে এবং এই আন্দোলনকে বেগবান করবার জন্য যেসব সাংবাদিক কাজ করেছেন তাদের মধ্যে নুরুল মোস্তফা কাজী, যিনি নয়া দিগন্ত পত্রিকার চট্টগ্রাম ব্যুরো চিফ, আপনার কাছে আমার প্রশ্ন হলো যে কোন প্রত্যাশা এবং প্রাপ্তি নিয়ে আপনারা এই যে লেখনী লিখেছেন, ফ্যাসিবাদের বিরুদ্ধে কলম ধরেছেন, কেন ধরলেন, কি কারণে?
আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির যে সীমাবদ্ধতাগুলো, সেগুলোও আমাদেরকে বিবেচনায় নিতে হবে। আমরা যেটা প্রত্যক্ষ করেছি, 16 বছরের যে ফেসিবাদ, সেটার বিরুদ্ধে আমরা কলম ধরেছিলাম প্রথম, যেটা আমরা মুক্তভাবে কথা বলতে পারছিলাম না, আমরা মুক্তভাবে লিখতে পারছিলাম না। সেজন্যই মূলত আমরা বাক স্বাধীনতার লড়াইয়ের অংশ হিসেবেই এই আন্দোলনের পৃষ্ঠপোষকতা করেছি। আমরা যেটা এই আন্দোলনের পরে লক্ষ্য করেছি, আমাদের অর্থনীতি কিন্তু একদম তলাবিহীন জুড়িতে চলে গিয়েছিল। সেই অবস্থা থেকে আমাদের যে রপ্তানি আয় এবং রেমিট্যান্স যোদ্ধাদের যে সাপোর্ট, সেটার ভিত্তিতে আমরা কিন্তু প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন সরকার অর্থনীতিকে, আমাদের রিজার্ভকে একটা উন্নত মাত্রায় নিয়ে যেতে সক্ষম হয়েছেন, সেটা কিন্তু দৃশ্যমান। এখন আমাদের যে প্রত্যাশার মধ্যে একটা বড় প্রত্যাশা হচ্ছে আমাদের প্রতিবেশী দেশের হুমকি থেকে আমাদের নিজেদেরকে রক্ষা করার যে বিষয়টি, সেক্ষেত্রে আমরা মারাত্মকভাবে দুর্বল অবস্থায় আছি, যেটা হাড়ে হাড়ে আমরা উপলব্ধিও করছি। জুলাই অভ্যুত্থানের যে মূল থিম ছিল, আমরা যেটা সেখানে প্রত্যক্ষ করেছি, এই যে ডকুমেন্টারি দেখানো হয়েছে, সেখানে এদেশের ছাত্র, কৃষক, শ্রমজীবী মানুষ, পেশাজীবী সবাই এক কাতারে সামিল হয়েছিল। লক্ষ্য ছিল ফেসিবাদ মুক্ত করা। কিন্তু জুলাই পরবর্তী সময়ে আমরা ব্যক্তিগত লাভালাভ এবং স্বার্থের প্রতি এত মোহগ্রস্ত হয়েছি যে আমাদের সেই ঐক্যটা এখন আর নেই, যেটা জাতিগতভাবে আমরা মারাত্মক ক্ষতির মুখোমুখি হব যদি সেটা না থাকে।
এখন আমি প্রশ্ন করব, তিনি সরকারি চাকরিজীবী, আমাদের ছাত্ররা 24শে জুলাই আগস্টের আন্দোলনটা শুরু হয়েছিল এর আগেই, যে বৈষম্য দূরীকরণের জন্য। কিন্তু আমার কাছে যিনি আছেন জসীমউদ্দীন, তিনি সহকারী পরিচালক জেলা সমাজসেবা কার্যালয় চট্টগ্রাম। জনাব জসীমউদ্দীন, আমার প্রশ্ন হচ্ছে, আমি জানি আপনি চাকরি জীবনে অনেক হয়রানির শিকার হয়েছেন, অনেক বৈষম্যের শিকার হয়েছেন। এই মুহূর্তে এক বছর জুলাই আগস্টের পরে এক বছর পালিত হলো, জনতার মত অনুষ্ঠানে এই বৈষম্যের বিরুদ্ধে আপনার কি বলবার আছে?
সরকারি কর্মচারী হিসাবে আসলে আমাদের দেশের যে কোনো জায়গায় সরকার জনস্বার্থে চাইলে আমাকে পদায়ন করতে পারে, এই বিধান রয়েছে। যদিও আমাকে 5 বছর খাগড়াছড়ি পার্বত্য জেলায় সরকার রেখেছিল, জুলাই মাসের দিকে আবার বদলি করেছে রাঙামাটিতে। কেউ কেউ বলছেন যে পাহাড় থেকে পাহাড়ে বদলি হয় না। তারপরে 5ই আগস্টের পরে সরকার মনে করেছে যে আমাকে চট্টগ্রামে বদলি হওয়া প্রয়োজন, সে কারণে আমি এখানে বদলি হয়ে এসেছি। তো আমি মনে করি প্রত্যেকের ক্ষেত্রে যাদের যথাযথ যোগ্যতা মেধা অনুসারে যাতে যাদের পদায়ন করা হয়, তাদের যে যোগ্য স্থানে যাতে যোগ্য ব্যক্তিকে রাখা হয়, যাতে করে সরকার, রাজনৈতিক সরকার হোক আর অন্তর্বর্তীকালীন সরকার হোক, সরকারের সমস্ত কর্মসূচিগুলো কিন্তু সরকারি অফিসগুলোর মাধ্যমে, সরকারি কর্মচারীদের মাধ্যমে কিন্তু জনগণের কাছে যায়। সেই কারণে আমার প্রত্যাশা হচ্ছে যে আমাদের যে শূন্য পদগুলো রয়েছে বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তরে, এগুলো যদি পূরণ করা যায় এবং যথাযথ সময়ে যদি তাদের পেনশন, বদলি, পদায়ন মেধার ভিত্তিতে যদি করা হয়, তাহলে সত্যিকার অর্থে আমাদের যে জাতির যে প্রত্যাশা, সেবা যে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার যে সরকারের যে চেষ্টা, সে জায়গায় কিন্তু আমরা সফল হতে পারব।
নুরুল আফসার তৌহিদ, আপনি সরাসরি ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, অনেক বৈষম্যের শিকার হয়েছেন, রাজনীতি করেছেন, এখন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত। প্রত্যাশা আমার কি, প্রাপ্তিটা কতটুকু, আমাদের আগামী ভবিষ্যৎ চিন্তাটা কি করা দরকার?
আমাদের প্রত্যাশা, আমরা ঐক্যবদ্ধভাবে আওয়ামী ফ্যাসিস্টদের যে রেখে যাওয়া প্রশাসনের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রকে মোকাবিলা করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই ঐক্যবদ্ধ থেকেই তাদের যেই ষড়যন্ত্রগুলো হচ্ছে এগুলোকে আমাদেরকে মোকাবিলা করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে।
আমার সামনে বসে আছেন ওমর ফারুক, যে গুলি খেয়েছে। যেমন ওমর ফারুক, কোন দীপ্ত দৃঢ় প্রত্যাশায় তুমি জীবনকে বাজি রেখে গুলি খেয়েছ, এখন সেই অনুযায়ী জুলাই আগস্ট তোমার প্রত্যাশা পূরণে কতটুকু পূরণ করতে পারছো?
আমার জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি এবং আমার জীবনের শেষ প্রাপ্তি ৫ই আগস্ট হাসিনা পতন। হাসিনা পতন আমার দীর্ঘ আন্দোলন, আমি রাজপথে ছিলাম, দীর্ঘ আন্দোলন রাজপথে থেকে আমার সেই ৫ই আগস্ট আসে হাসিনা পতন।
তুমি গুলিটা খেলে কেমনে, কিভাবে তোমাকে গুলিটা করা হয়েছিল?
১৬ই জুলাই মুরাদপুরে শ্যামল পলিটেকনিকের সামনে তারা আমাকে চিহ্নিত করে, ছাত্রলীগের যুবলীগের সন্ত্রাসীরা চিহ্নিত করে তারা আমাকে নিয়ে গিয়ে তারা আমাকে গুলি করে এবং হচ্ছে যে নির্মমভাবে হত্যার জন্য চেষ্টা, যেন আমি মানে মৃত্যু নিশ্চিত করে তারা গুলি করে। কিন্তু আল্লাহর রহমতে আমাকে প্রথমে একটা হামজারবাগ হসপিটাল নিয়ে যাওয়া হয়, সেখানে রাখেনি।
রহমতে
পরবর্তীতে হচ্ছে যে চট্টগ্রাম এভার কেয়ার হসপিটাল, সেখানে আইসিইউতে রাখা হয়। পরবর্তীতে ঢাকা সিএমএস, ঢাকা পিজিতে আমি ট্রিটমেন্ট নিই। আমি চাইবো যারা দীর্ঘদিন হাসিনার সাথে জড়িত থেকে বিভিন্ন সংগঠনকে হামলার সাথে জড়িত ছিল বা হচ্ছে বাকশালের সাথে জড়িত ছিল, তাদেরকেও যেন হচ্ছে যে আইনের আওতায় আনা হয়, তাদেরকেও যেন তাদের জন্য বিচার করা হয়,
চিহ্নিত করে আইনের আওতায় আনতে হবে,
আনতে হয়। আমরা আশা রাখি যে গণতন্ত্রের জন্য আমাদের যে যুদ্ধ, দীর্ঘ ১৬ বছর যে যুদ্ধ, আগামীতে সেই সুষ্ঠুভাবে একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটা গণতন্ত্রের মাধ্যমে এবং আমরা সকলে ভোটের মাধ্যমে একটা সরকারকে নিয়ে আসতে পারি এবং সেই সরকার যেন আমাদের কাছে দায়বদ্ধ থাকে, এমন একটা সরকার আমরা হচ্ছে যে
জবাবদিহিতার আওতায় আনতে হবে আগামী সরকার।
আগামী সরকারকে।
আমি এবার তানজিদ রহমান, এনসিপির কেন্দ্রীয় সংগঠক, আমার তানজিদ রহমানের কাছে প্রশ্ন হলো, তোমরা যে আশা প্রত্যাশা নিয়ে বুকে রক্ত ঢেলে দিয়ে যে বৈষম্য পরবর্তী স্বৈরাচারী হাসিনার পতন নিশ্চিত করেছ। এখন এক বছরে তোমার প্রত্যাশা এবং প্রাপ্তির জায়গাটা কি?
আজকে স্বৈরাচার হাসিনার পতনের এক বছর পরে যখন আমরা এই প্রশ্নে আসছি যে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তি কি, এখানেই কিন্তু বোঝা যায় যে আমাদের প্রাপ্তির ঝুলিটা খুব ছোট, প্রত্যাশার ঝুলিটা অনেক বড়। আপনার প্রথমে বুঝতে হবে বর্তমান উপদেষ্টা প্যানেল বা ইন্টারিম গভর্নমেন্ট যে জনগণের ম্যান্ডেটগুলো নিয়ে বসছিল, বিচার, সংস্কার এবং ইলেকশন, সাধারণ জনগণের কিন্তু 15-16 বছরের যে স্বৈরাচারী ফ্যাসিবাদের যে অবকাঠামোগত থেকে ভেঙে আসার যে একটা শক্তি তারা দেখাইছে, ওই শক্তির পিছনে যে ক্ষোভের বহিঃপ্রকাশ, সেখানে কিন্তু এই তিনটা ম্যান্ডেট না শুধু, আরো অনেক কিছু আছে। আমরা এমন বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে আমার মা বোন সুষ্ঠু শান্তিভাবে তার ঘরে পৌঁছাতে পারবে, আমার প্রত্যেকটা রাজনৈতিক দলগুলা তার রাজনীতি করার স্বাধীনতা পাবে, প্রত্যেকটা ব্যক্তি তার বাক স্বাধীনতা ফিরে পাবে। আমরা এমন দেশ চেয়েছিলাম যেই দেশে কোনো রাজনৈতিক দলীয় কোন্দল থাকবে না, যেই দেশে কোনো রাজনৈতিক দলীয় কোন্দলে মানুষ হত্যা জায়েজ হবে না, যেই দেশে রাজনৈতিক শিষ্টাচার থাকবে, যেই দেশে প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিবর্গ একজন একজনকে সম্মান করবে। আমরা এমন কি চেয়েছিলাম সংস্কার। আমাদের এখানে অনেকগুলো সংস্কার কমিশন গঠিত হয়েছে। আমরা প্রত্যক্ষভাবে দেখতে পারি যে পুলিশ সংস্কার কমিশন, তাদের কাজটা কি হলো? পুলিশের তো এখন আলটিমেট সংস্কার হলো না, তাহলে ইন্টারিম কি কাজটা করতেছে? পিছনে আমার একজন সম্মানিত শিক্ষক বসে আছে, এখনো তো আমরা শিক্ষা সংস্কার কমিশন গঠিত করতে পারি নাই। শেখ হাসিনা তো 15-16 বছর এই শিক্ষা সংস্কারকে পুরো নষ্ট করে ফেলেছে, ধ্বংস করে ফেলেছে।
ধ্বংস করে দিয়েছে।
আমরা এখনো সেই 72-71-এর সংবিধান পরিবর্তন করতে পারি নাই, যে সংবিধান কিন্তু এই বৈধতা, এই হাসিনাকে 15-16 বছর স্বৈরাচারের বৈধতা দিয়েছে। তাহলে আমরা এখন সংস্কার, আমাদের আসলে বিচারও হলো না, সংস্কারও হলো না। আমাদের প্রত্যাশা অনেক বেশি ছিল এই সরকারের কাছে, কিন্তু আমাদের প্রাপ্তির ঝুলি ছোট। হ্যাঁ, আমরা বলতে পারি প্রাপ্তির ঝুলিতে আমরা কি দেখতে পাই? প্রাপ্তির ঝুলিতে আজকে আমরা এতটুকু দেখতে পাই যে হাসিনা যাওয়ার এক বছর পর পর্যন্ত হাসিনার প্রশ্ন উঠলে, স্বৈরাচারের প্রশ্ন উঠলে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দল ঐক্যমতে আসি। এইটাই আমাদের ছোট একটি প্রাপ্তি।
এখন প্রশ্ন হচ্ছে নওমি বড়ুয়া, আমরা জুলাই আগস্টে ছাত্রী জনতা, সাধারণ মারা এ ছাত্রীদেরকে পানি খাইয়েছেন, খাওয়া দিয়েছেন, ছাত্রীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এই জুলাই আগস্টে। এখন নওমি বড়ুয়ার কাছে আমার প্রশ্ন, ছাত্রলীগ এমন একটা ভয়ঙ্কর লীগে পরিণত হয়েছে, এমনকি ছাত্রীদের উপরে তারা আঘাত করেছে। এখন এই সব কিছু ছাপিয়ে তোমার জুলাই আগস্টের কথা এবং প্রত্যাশা কতটুকু?
যদি বলো।
আজকে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে প্রাপ্তি, জুলাই আন্দোলনের পরে অ্যাকচুয়ালি আমাদের প্রাপ্তিটা কি আর প্রত্যাশাটা আসলে কোথায়। তো সেই জায়গা থেকে আমি শুরুতে প্রাপ্তির কথাটা যদি বলি তাহলে বলবো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার যেটা করেছে সেটা হচ্ছে আমাদেরকে বাক স্বাধীনতার যে বিষয়টা সেটা কিন্তু ফিরিয়ে দিয়েছে। আজকে আমরা এখানে যারা যারা আছি আমরা কিন্তু প্রত্যেকে কিন্তু ওনার ভুলগুলোকে ধরিয়ে দিচ্ছি, যেটা আমরা বিগত 16 বছরের সরকারকে আমরা করতে পারিনি, কারণ তার বিরুদ্ধে কথা বললেই আমাদেরকে গুম করে দেওয়া হচ্ছে, জেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো এটা আমাদের সাধারণ জনগণের জন্য সবচেয়ে বড় প্রাপ্তি ছিল এই জায়গায়। এরপরে আসি অন্তর্বর্তীকালীন সরকার যে কাজটা করে, কোনো কিছু হলে আমাদের যে দলীয় যেই মানে যে নেতারা আছেন, বিভিন্ন দলীয় নেতারা, তাদের সাথে বসে একটা আলোচনা করে। তো যেই জিনিসটা হচ্ছে আমরা বিগত 16 বছরে আমরা শেখ হাসিনার আমলে আমরা কখনো জিনিসটা আমরা এক্সপেক্টও করি নাই যে সে তার প্রত্যেকটা দলীয় নেতা যারা যারা বিএনপি, জামাত বা যারা যারা আছে তাদেরকে নিয়ে একটা আলোচনা করে রাষ্ট্র চালাবে। তো সেই জায়গা থেকে অনেক বড় প্রাপ্তি ছিল এইখানে। আর প্রত্যাশার কথা যদি বলি তাহলে দেখা যায় বিগত 16 বছরে আমাদের একটু একটু করে অনেক আকাঙ্ক্ষা জন্মে গেছে। তো সেটা আসলে এক বছরে আমরা সব পেয়ে যাব এটা আসলে কোয়াইট ডিফিকাল্ট আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। তার উপর আমরা যেই পরিমাণ মানে দেশের যেরকম একটা অবস্থা দিয়ে গেছে, কোনো স্থিতিশীলতা নাই, তো সেই জায়গা থেকে আমরা যদি অন্তর্বর্তীকালীন সরকারকে দায়ী করি যে আপনি এই কাজটা কেন করেন নাই, ওই কাজটা কেন করেন নাই, তো সেই জিনিসটা আসলে ওনার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যায় সব কিছু গুছিয়ে করে ওঠাই এক বছরের সময়ের মধ্যে। তো সেই ক্ষেত্রে সময়ের একটা ব্যাপার ছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু আমাদের প্রত্যাশার জায়গাটা অনেক, তাহলে আমাদেরকেও কাজ করতে হবে, মানে আমরা একজনের উপর নির্ভর করে আমরা জনগণ শুধু বলবো যে অন্তর্বর্তীকালীন সরকারই সব করে দিবে, এই কাজটা আমরা করব না। আমাদের
তার মানে তোমার কাছে আমার যে প্রত্যাশা, প্রশ্নের উত্তরটা যে তুমি বলতে চাইছো এই সরকার এমন একটা সিস্টেম ডেভেলপ করে দিবে যাতে করে ওই সিস্টেমের আলোকে সবকিছু হবে।
হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছি যাতে পরবর্তীতে নির্বাচনের পরে যে সরকার আসবে সেই সরকার যদি একই কাজটা আবার করে, আমরা জনগণ ঐক্যভাবে আমরা যেভাবে আবার দমন করার যেই মানে এটা নিয়ে আমরা নেমেছিলাম জুলাইয়ের সময়, সেই জিনিসটা আমরা আবারও করব। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে সবাইকে একসাথে থাকাটা খুবই ইম্পর্ট্যান্ট আর কি।
ধন্যবাদ নওমি বড়ুয়া। এই মেয়েরা আমাদের সোসাইটিকে, আমাদের রাষ্ট্রকে, আমাদের দেশকে ফ্যাসিবাদ মুক্ত করতে কঠিন ভূমিকা নিয়েছে। সেদিন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা নেমেছে, চট্টগ্রামের মেয়েরা রাস্তায় নেমেছে, আন্দোলন কিন্তু বেগবান হয়েছে। এখন নওমি বড়ুয়ার কথার পরে আমি আমাদের একজন সাধারণ ছাত্র শিকদার মোহাম্মদ ফাহিম, সেও একজন জুলাই যোদ্ধা, যার রক্তে লেগে আছে জুলাইয়ের প্রতিবাদ, প্রতিরোধ। আমার প্রশ্ন হচ্ছে, একজন সাধারণ ছাত্র জায়গায় বসে তুমি তোমার প্রত্যাশা এবং প্রাপ্তিটা পূরণে এই সরকার কতটুকু অগ্রণী ভূমিকা পালন করছে? নওমির কথা তো আমরা শুনলাম যে সময় অনেক সংকীর্ণ পেয়েছেন, একটি বছর সরকার পেয়েছেন, কিন্তু তিনি যথেষ্ট টাইম পাননি, তাকে একদিনও শান্তিতে থাকতে দেয়া হয়নি। সেই বিষয়ে তোমার মতামত?
বাক স্বাধীনতা, বাক স্বাধীনতা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা বিগত 16 বছর দেখিনি। এবং বিগত 16 বছর না শুধু, আমরা যদি এরও আগে যাই দেখব যে 200 বছরের ব্রিটিশ শাসনে যদি আমরা দেখি যে উন্নয়ন কিন্তু অনেক বেশি ছিল। আমাদের ভারতবর্ষে, গোটা ভারতবর্ষের রেলওয়ে যদি বলি ব্রিটিশরা করেছে, বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, অনেক কিছুতেই ব্রিটিশদের অবদান আছে। কিন্তু ব্রিটিশ শাসন কিন্তু আমরা কেউ বলি না যে খুব ভালো ছিল 200 বছর, 190 বছর। কিন্তু কেন বলি না? কারণ হচ্ছে আমাদের বাক স্বাধীনতা ছিল না। ব্রিটিশ আমলে কেউ ব্রিটিশদের নিয়ে কথা বলতে পারতো না। ঠিক ৭১-এর পরেও হচ্ছে যে আওয়ামী শাসন যখন আমরা দেখেছি যে আমরা ফেসবুকে 157 ধারা মামলা খেতে হতো যদি ফেসবুকে ইন্ডিকেট করতে হতো শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু, ছেলে মেয়েদের কোডিং ইউজ করে করে তাদের স্ট্যাটাস দিতে হতো। এই যে বাক স্বাধীনতা ছিল না 16 বছর, এই বাক স্বাধীনতা কিন্তু আমরা ফিরে পেয়েছি। আমরা ফেসবুকে স্ট্যাটাস দিতে গেলে এখন কিন্তু ভাবতে হয় না যে কোডিং করে দিব কিনা বা এই ধরনের। এই যে আর উন্নয়নের বিষয় যদি আমি বলি যে এক বছর আসলে খুবই কম সময় একটি সরকারের জন্য। যদি এক বছর আমাদের অনেক প্রত্যাশা ছিল, সেই জায়গা থেকে একটা সরকার কতটা করতে পারে সেটা একটা প্রশ্ন থেকে যায়। আর হচ্ছে প্রাপ্তি তো আমি যদি বলি যে হ্যাঁ, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু একজন অর্থনীতিবিদ। তো অর্থনীতিতে কিন্তু আমরা যথেষ্ট উন্নতি করেছি বলবো আমি, যেহেতু আমাদের বৈদেশিক রিজার্ভ আমাদের যেটা, সেটা কিন্তু খুবই তলানিতে চলে গিয়েছিল। আমরা যদি মাথাপিছু ঋণ দেখি বাংলাদেশের, তো সেই জায়গা থেকে কিন্তু তিনি একটা ভালো পর্যায়ে আমাদের অর্থনীতিকে নিয়ে এসেছে এবং বৈদেশিক রিজার্ভ উনি কিন্তু একটা স্বয়ংসম্পূর্ণ জায়গায় আনতে সক্ষম হয়েছে। আর কিছু এক বছরের মধ্যে তো আসলে কিছু প্রত্যাশা অপ্রাপ্তি থাকবেই। আশা করি সামনে ভালো কিছু হবে এবং ইন্টারিম গভর্নমেন্টকে যদি আরও সময় দেওয়া যেত তাহলে হয়তো আরেকটু ভালো কিছু আমরা পেতাম।
ধন্যবাদ শিকদার মোহাম্মদ ফাহিম। এই আলোচনার মধ্যে দিয়ে আমরা যে বিষয়টি জুলাই আগস্টের প্রাপ্তির জায়গায় এসেছে, সবার একটি কথা, বাক স্বাধীনতা। শেখ হাসিনা, আমরা বাংলাদেশের নাগরিক হয়েও আমরা কথা বলতে পারতাম না। এখানের আলোচনায় যেটা বেরিয়ে এসেছে, আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে এসেছে। আজকের এই আলোচনায় চট্টগ্রাম টেলিভিশন সবসময় জুলাই আগস্টকে ধারণ করে। জনতার মত অনুষ্ঠানে আজকে এটা প্রমাণিত হলো যে সরকার সময় কম পেলেও জুলাই আগস্টকে ধারণ করে অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু আমাদের মধ্যে ঐক্যের অভাব। আমরা আগামীতে যারা সরকার গঠিত হবে তাদের মধ্যে জবাবদিহিতা যেন নিশ্চিত হয়, এই কথাটাও জোর দিয়েছেন সবাই জবাবদিহিতার ব্যাপারে। তা আমরা জবাবদিহিতা নিশ্চিত করব, ফ্যাসিবাদ স্বৈরাচার কায়েম করব না, এই প্রত্যাশা রেখে আগামী বাংলাদেশ গঠন করবার এবং স্বৈরাচার মুক্ত ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়ার দীপ্ত দৃঢ় অঙ্গীকার নিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।